আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara fashion পক্ষ থেকে আজকে ইন্ডিয়ান বিবেক ক্যাটালগের আরেকটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, দুইটা কালার একটা ডিজাইনের মধ্যে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা থাকবে, অন্যটাও থাকবে ফুল এমব্রয়ডারি কাজ করার মধ্যে। খুবই চমৎকার ডিজাইন, ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন। ঈদের আগে ঈদ কালেকশনের জামাগুলো আজকে দেখানো শুরু করে দেব। দেখেন বিবেকের এই ডিজাইনটা দেখেন, ম্যাজেন্ডা কালারের মধ্যে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা থাকবে নিচের প্যানেলটা, খুবই চমৎকার ডিজাইন। এটা ব্যাক সাইডটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে ও ব্যাক সাইডটাও কাজ করা আছে, ব্যাক সাইডটাও ফুল অল ওভার কাজ করা, একদম সামনে পিছনে অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এর প্রাইসটা কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন, ধামাকা প্রাইসে মাত্র 1750 টাকায়। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার। এটা ওড়নাটা দেখেন, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে। এটা অরেঞ্জটা দেখেন, অরেঞ্জ কালার একটা আছে, অরেঞ্জটা কিন্তু অনেক সুন্দর। এটা সামনে পিছনে কাজ দিছে, এত কম প্রাইসে অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন নিচের কাজটা দেখেন, আর এটা হলো গলার কাজটা, একদম পিটানো কাজ। যারা সিকোয়েন্স ছাড়া চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা ব্যাক সাইডটাও ফুল অল ওভার কাজ দিছে। বিবেকের সবগুলো কিন্তু ব্যাক সাইড প্রিন্টের থাকে। এটা হলো ফুল অল ওভার কাজ করা, হাতাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা থাকবে, মাত্র 1750 টাকা। তো দ্রুত আমাদের অর্ডার করতে চাইলে আমাদের WhatsApp ইমোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটা সালোয়ারটা এক কালার, ওড়নাটা দেখেন অনেক বড়, প্লাস ওড়নাটাও ফুল অল ওভার কাজ করা থাকবে। বডিতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।